আশুরা হলো এই নিয়তে নয় সুন্দরদের আশুরা হয় ফেরাউনের কবল থেকে না যাতে মুসিয়ার শুক্রিয়া নিয়তে তোমরা তো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছো মগদুব হয়ে গেছো তোমরা যদি মুসার স্মরণে সিয়াম রেখে থাকো তো তোমাদের যেতে আমার বেশি হবদ কারণ তিনি বললেন যদি আগামী বছর বাসি আমি ইহুদুদের বিপরীত করবো লামনাথটা আসিয়া ওই নবম দিন সিয়াম রাখবো তাহলে ইহুদিদের বিপরীত হবে বুঝতে পারছেন কি ছিল না ছিল সারা বিশ্ব তখন ফের রাজত্ব চলছে ফেরাউনিয়তের বিরুদ্ধে নবুয়তের লড়াই স্মরণ করার জন্যই আমরা আশুরা শ্যাম রাখি আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নহমদ হু অনস্তাহ হু অনস্তাহ হু অনুবি হি ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عدد الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيه أنفسكم وقاتل المشركين كافة

এটা আমাদের তৈরি করা নয় এটা আল্লাহরই সৃষ্টিগত এবং সেই বিধানই চলছে সারা বিশ্বে তিনি বলছেন মেনহা আর বাতুন হরম এই বারো মাসের মধ্যে চারটি মাস হচ্ছে মহাসম্মানিত জুল গাদা জুল হেজা এবং পরপর তিনটি মাস আর এর পাঁচ মাস পরে রজব এরপরে তো শাহমান রমজান এসে যাবে তবে হ্যাঁ এই চারটে মাসে তোমরা পরস্পরের উপরে জুলুম করো না তাজমু ফেহিননা আনোসব মহরম মাস পড়ে গেছে আজকে নয় মহরম বাংলাদেশে আগামীকালকে দশই মহরম আশুরার দিন মহর্রম থেকে জুলকাদা জুলহিজ্জা হিজা তিন মাসে তোমরা পরস্পরের উপরে কেউ জুলুম করো না মারামারি হত্যাকাণ্ড তো আলাদা বিষয় তবে না মোর্শিক যদি মর্শিকরা তোমাদের উপরে সমবেতভাবে যুদ্ধ করতে আসে তাহলে তোমরা তাদের সঙ্গে সমবেতভাবে যুদ্ধ করো বাবা আলহামান মনে রেখো জেনে রাখো পাক সশ্রাফ মোতাকিদের সঙ্গেই আছেন এটা হলো চিরস্থায়ী বিধান আমরা প্রথম তিন মাসের শেষ করে ফেলেছি জুল হিজার ওপরে আমাদেরও খোঁজ গিয়েছে আপনারা জানেন হজের বিধান পালন করে এখনও প্রায় সব দেশে ফিরছেন লাস্ট ফ্লাইট এখনো মধ্যে একটা দুটা আছে তবে মহরম শুরু হয়েছে মহরমের এই মাসটা কেন সম্মানিত এই বিষয়ে আমাদের দেশে ভুল ধারণা প্রচলিত আছে আমাদের দেশেও আশুরা ছুটি আছে সরকারিভাবে কিন্তু সে সরকারি শূন্যতে ছুটি নয় কি জন্য ছুটি দেওয়া হচ্ছে সরকার নিজেও জানে না চলছে চলবে ট্র্যাডিশনাল ছুটি আশুরা প্রকৃত ইতিহাস কোরআনে আসে এটা হলো ফেরাউনের কবল থেকে মুসার নাজাদ পাওয়ার সুক্রিয়া হিসেবে ওই দিন ছিল দশই মহরম আশুরার দিন তিনি আল্লাহ আল্লাপকে আদ করে শ্যাম পালন করেছিলেন এই তখন থেকেই চলছে আশুরা শ্যাম এটা যুগেও ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এবং তার বংশধর আকরাইশরা যদিও তারা মুর্শেক ছিলেন কিন্তু সবাই আশুরা সিয়াম যুগ যুগ ধরে পালন করতেন যে মুসার আমল থেকে মোহাম্মদের আমল পর্যন্ত পুরা এটা চালু আছে আমরা যে আশুরা করি এটা মূলত একেবারে তার বিপরীত রসুলুল্লাহ সাল্লা আলিয়া মৃত্যুর পঞ্চাশ বছর পরে একষট্টি হিজড়িতে ইরাকের কারবালাতে হুসাইনের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল এজিদের বাহিনীর সে যুদ্ধের ফলশ্রুতিতে হুসাইন শাহাদ বরণ করেন সেই উপলক্ষে শিয়াদের অনুকরণে এদেশে আশুরা পালিত হয় এখানে নাজাতে মুসার সুক্রিয়ার কোনো নিয়তি নেই রাজশাহীতে শিয়াদের দুটা মসজিদ আছে একটা হলো উপশহরে একটা হলো কয়ের দেড়ায় আর তারা মিছিল করবে এই উপশহরে আর করবে রেলগেট থেকে সাহেব পর্যন্ত কিন্তু কয়ের দেড়া করার সমস্যা আছে ওখানকার আমাদের কৌরপূজারীরা সন্ধে ভাইরা খুব বিরোধী হওয়ার কারণে ওরা ভয় আর মিছিল করতে পারছে না রাজশাহীতে যে শিয়া আছে হিসাব করলে তো দশমাংশ হবে না কিন্তু তাদের জন্য কিন্তু ছুটি হচ্ছে ছুটি কিন্তু শূন্যদের জন্য হচ্ছে না শূন্যদের কোনো এই আশুরা হলো এই নিয়তে নয় শূন্যদের আশুরা হয় ফেরাউনের কবল থেকে না যাতে মুসিয়া শুক্রিয়ার নিয়তে যে নিয়তে আপনাদের সহি হয় তাহলে আশুরা সিয়াম যারা আজকে রেখেছেন বাগামকেল অবশ্যই রাখবেন নকল হিসাবে ফরজ হিসাবে না তাহলে এই নেকি পাবেন তাহলে যদি শাহাদাতে হোসেনের নিয়তের সিয়াম রাখেন সব হয়ে যাবে কারণ হোসেনের আগে তার পিতা আলী কি শহীদ হন নেই ওসমানকে শহীদ হন নেই ওমর কি শহীদ হন নেই তারা কি হোসেনের চাইতে অনেক বড় মানুষ ছিলেন না যারা দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন সে উপলক্ষে কি আমরা কেউ কোনো মিছিল মিটিং করি তাহলে এগুলো তো সাধারণ গানেই বোঝা যায় কিন্তু না বোঝার লোক সংখ্যাই বেশি আসেন কোরআন থেকে আমরা দেখিনি আল্লাহবাক এ বিষয়ে কী বলছেন আরেকটা তো শুনলেন শুনলেনবন আব্বাস থেকে হাদিসটা শোনেন আরিব্বাসিন্নাল্লামা কাদমীনা ওয়জাদহুদা শিয়াম আসুরা রসুল্লাহ সাল্লা আলী ওসলাম মোদে হেজরত করে দেখলেন যে ইহুদিরা আশুরা দিন পালন করে রসুল্লাহ হে মা হাজ আলি অম্লাহু কি তোমরা আজকের দিন করো তোমার ইহুদি কল আদিম এটা একটি মহান দিবস আল্লাপাক এবং তার সাথী বনে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং সাথীদেরকে ডুবিয়ে মেরেছিলেন শুক্রান মূসা এই দিন কৃতজ্ঞতা স্বরূপ শিয়াম রেখেছিলেন পর নাহ না সুমহ আর সেজন্য আমরা শিয়াম রাখি ফক আলসুল্লাহ সাল্লআ তো নাহানু আওলা তোমাদের চাইতে আমরাই বেশি হকদার এবং সর্ব সর্বোত্তম অধিকারী বেমূসা মুসার সত্যকারের অনুসরিত আমরাই তোমরা তো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছো মগদুব হয়ে গেছো অতএব তোমরা যদি মূসার স্মরণে শিয়াম রেখে থাকো তো তোমাদের চাইতে আমরাই বেশি হকদার হকদারসুল্লাহে সাল আলি আসাল্লাম ও আমরা আমি। অথবা আল্লাহ রসুল সিয়াম রাখলেন এবং তাদেরকে সিয়াম রাখার নির্দেশ দিলেন এবং তিনি বললেন যদি আগামী বছর বাসি আমি ইহুদুদের বিপরীত করবো লাখ ওই নবম দিন সিয়াম রাখবো তাহলে ইহুদিদের বিপরীত হবে নয় দশ ইম্ন সহি সূত্রে একটা এসেছে তোমরা নয় দশ অথবা দশ এগারো করো কারণ এটা ইহুদুদের বিপরীত করা হবে মূলটা হলো আজ শুক্রবার দিন বাংলাদেশে আগাম শনিবার এইটার জন্য ফেল করবেন না এরপরে বলছি এটা কিন্তু ফরজ নয় নফল সিয়াম নিহতে নকল সিয়াম রাখবেন ফজিলত কি না ভুরারাত রাজলুতান কওল কদরসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল সিয়ামে বাদ রমাদান শাহরুল মাহরম ওয়া আব্দুল সালাতে বাদ আল ফরিদা সালাতুল লাইল মুসলিম ফরোজ সিয়ামের পরের শ্রেষ্ঠ সিয়াম হলো মহরমের সিয়াম অর্থাৎ আশুরা সিয়াম আর ফরজ সালাতের পরে শ্রেষ্ঠ সালাত হল সালাত মুসলিম আবি কথা দত রসে সাল্লাম আর সিয়া আসুরা আল্লাহ মুসলিম রসুল্লাহ সাল্লাই ইরশাদ করছেন আশুরা সিয়াম আমি আল্লাহ নিকট থেকে আশা করি যার বিগত এক বছরের গুনাহের সৌগিরা গুনাহের কাফার হয়ে যাবে সোহান আল্লাহ হামদি আল্লাহ আমাদের সবাইকে আগামীকাল সিয়াম রাখা তৌফিক দান করেন অনেক অনেক আব্বাস সুমু ইয়ামা আশুরা বা ফুল ইহুদা বা সুমু কবল ও ও বাদ ও ইয়মন মকুসাহী আব্বাস বলছেন তোমরা আশুরা শ্যাম রাখো ইহুদুদের বিপরীত করো তোমরা তার আগের দিন একটা রাখো অথবা পরের দিন একটা রাখো যেটা একটু আগে বললাম এই হলো আসুরার প্রকৃত কোরআন হাদিস ভিত্তিক ইতিহাস এখানে হোসেনের কোনো খবরই নেই এখন প্রশ্ন হলো এত ফজিলতের কারণটা কি কারণ ছিল মৌলকীয়ত নবুয়তের লড়াইকে স্মরণ করা ফেরাউন ছিল রাজা সম্রাট মূসা ছিলেন নবী মূসার কোনো সৈন্য সমন্ত কিছুই নাই কিছু ভক্ত অনুসারে ছিল ফেরাউনের মার্শাল্লাহ বুঝতে পারছেন কি ছিল না ছিল সারা বিশ্ব তখন ফেরাউন রাজত্ব চলছে তো ফেরাউনিদের বিরুদ্ধে নবুতের লড়াই স্মরণ করার জন্যই আমরা আসর আসছি রাখি ফেরাউনের দাবি ছিল ছয়টা এক দেখো ইনহাজ আল্লাহরুন আলিম এই যে মুসা দেখছো না একটা বিজ্ঞ জাদুকর মানুষকে ধোকা দেওয়ার জন্য এগুলো বলা হয়েছে আপনার একশো আমাদেরকে জঙ্গি বলেন নেই আমাদের এগারোটা মামলা দিয়ে ঢুকিয়ে দেন নেই তুই আপনার কম ফেরাবো নাকি ইনহাজ আলা সাহির আলিম এটা একটা বিজ্ঞ জাদুকর সুরা একশো আয়াত যুন বসছিল ফেরানের বক্তব্য ইন্নি আখ আফ আই উম দিন নাকম ফিল অর দিল ফাসাদ আমি ভয় পাচ্ছি তোমাদের দিন ধর্ম নষ্ট করে দেবে মুসাকে দিন ধরবে ফেরন দিন দারবেছে কে কারা কি বলছে দেখেন ফেরাউন বলছে এরা তোমাদের দিন নষ্ট করবে মানে যে তিনি আছে তোমাদের এগুলো নষ্ট করে ফেলবে ও আই ইউজ হের ফিল অর দিল ফাসাদ এরা পৃথিবীতে ফাঁসাহ সৃষ্টি করবে আমাকে রিমান্ডিং প্রথম থেকে কি কথা বলেছিল জানেন দেখছেন আপনি আসার আগে তেষট্টিটা জেলায় বোমা ফাটল আপনি অ্যারেস্ট হয়েছেন সব ঠান্ডা হয়ে গেছে ঠিক মিলে যাচ্ছে না তাই বললাম তো ঠান্ডা করার মালে আপনারা গরম করার মালে আপনারা আপনার আমরা কিন্তু খবরই রাখি না চুপ হয়ে গেল এক কথায় যুগে যুগে ফেরে একই রীতি চলছে যখন কোন হকপন্থী মানুষটা তারা দেখবে তাকে বরদাস করবে না হক কথা যেই বলুক তার পৃথিবীতে বসবাস করার অধিকার নাই জন্য এই তিন নম্বর ছিল মুসলা দেখো এরাজ দুই ভাই কে মুসা আর কে হারুন কিন্তু বড় হবে একটু দিন আবার হারুন তিন বছরের বড় মুশার চাইতে এরা দুই ভাই এসেছে তোমাদের যে দৈ কর তেমন মশলা সুন্দর যে তরিকা চলছে এইটা একদম শেষ করে দেবে ওরা যদি কখনো ক্ষমতায় আসে সব কিছু থাকবে না অর্থাৎ জনগণ সাবধান এদের থেকে চার নম্বর সে কি বুদ্ধি ছিল জানেন ও জাহালা আহা লা শিয়ান অ্যাস্টার রাইফ তয়ফাত মিন হোম সুরক্ষা ফেরকম বুদ্ধি ঘটেল কি মুসাদ দলের তো সম্মানেই লোক চলে যাচ্ছে এখন এগুলোকে ভাগ করতে হবে বিভিন্ন অর্থ দিয়ে লোভ দিয়ে বিভিন্ন টোপ দিয়ে বিভিন্নভাবে সে পুরা ইরাকের জনগণকে বিভক্ত করে ফেলে দিলাম আর মুসার কমের যে লোকগুলো ছিল অর্থাৎ বনুসরা তাদেরকে দুর্বল করে দিল প্রচলিত যে তন্ত্র বাংলাদেশে চলছে বা সারা বিশ্বে চলছে এটা না এক একদলকে হটাও দলকে বসা হয় তো কাজ এতে যারা মরে আর যারা মারে কেউ গাজি হবে না কেউ শহীদ হবে কিছুই হবে না ইতিমধ্যে কতগুলো মরছে হিসাব আছে আজকে তো মার্শাল বেলা দুটোর সময় তো ঢাকা আগুন হয়ে যাবে কোথাও যে মরবে আল্লাহ কেন মরসা তাও যায় না কেন স্বারীর ক্ষমতা যাওয়ার জন্য তো ক্ষমতা তো আল্লাহর হাতে উলিল্লা মালিক আলমুলকে তুই সম্পূর্ণ আল্লাহর হাতে ক্ষমতা এই বিশ্বাস যারা করে তারা কশ্চিনকালে ক্ষমতা নিয়ে কামনা কামনি গতি করে না কিন্তু সে যুগেও ছিল এটা সে যুগেও সে চলছে সেটাই ফেরকমন ভয় পেয়েছিল মূসার জনপ্রিয় থাকে আর সেই জন্য জনগণকে বিভক্ত করে ফয়সাল যাতে মুসা দাল এর লোকসভা জেলে না পারে পাঁচ নম্বর সুবলুচলো ইউরি দুআই ইউখরাজুকুম মিন আরদিকুম বিসihরিহি ফমাযা তা'মুরুন দেখছেন আমি মনে করি মুসা তার জাদু দিয়ে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দেবে বলো তোমরা আমাকে কি নির্দেশ দিচ্ছ কি পরামর্শ দিচ্ছ মানে জনগণের কাছে মানে পার্লামেন্ট বসে বলো তোমরা আমাকে কি নির্দেশ দিচ্ছে ভাবকানা জানি এই যে আমি কিছুই বুঝি না তোমরা যে বলো তাই করবো আসলে ওদের নিজে তো একটা শৈরের শাসক জনগণের দোহাই দিয়ে তারা এই জুলুম মুসার উপরে চালিয়েছিল এবার সব জাদুঘর তো জমা করা হলো না মূষা তো জাদুঘর এর চাইতে বড় জাদুঘর আনতে হবে মন্ত্রীর সব পরামর্শ দিল হে সম্রাট দেশের যত বড় বড় জাদুঘর আছে সবাইকে জমা করুন করার পরে মুসার জাদুর সঙ্গে তাদের প্রতিযোগিতা করা হোক দেখি মুসা যেতে না তারে যেতে জাদুঘরে এসে বললো হে সম্রাট যদি আমরা জিতে যাই তাহলে আমাদের কি পুরস্কার দিবেন উনি বললেন তোমরা আমার নিকটবর্তী লোক হবে তোমরা যা চাইবে তাই পাবে কিন্তু তাদের সমস্ত জাদু ফেল ইয়ে তো নবুতের তো মজে যা এখানে জাদু চলে সব শেষ তখন ওই শ্রেষ্ঠ জাদুঘররা বুঝল যে মূষা আসলে জাদুঘর নয় কারণ আমাদের সামনে ছেলে মানুষের যে জাদু শিখতে তো মাস্টার লাগবে তখন মাস্টারই নাই করতে শিখবে আর আমাদের চেয়ে বড়ো জাদুঘরের ইরাকে নাকি তারা বুঝতে পারলে এবং সঙ্গে সঙ্গে ওইখানে সে যারা বলি যে যারা মুসলমান হয়ে গেল সঙ্গে সঙ্গে আর এটাই আব্বাস বলছেন আসবাহ সাহারাতান। وام سউ শহদা সকালে যারা ছিল যাদুকর সন্ধে তারাই হলো শহীদ কি চমৎকার কথা কারণ ফেরাউন নির্দেশে সবগুলোকে হত্যা করা হলে যত হত্যা করল কি আল্লাহ দায়রা ইন্না ইলা রাব্বিনা হাম কলিবুন ফেরাউনজন হোম কইলো তোমরা সুলব বিদ্যুদের হত্যা করব তখন সরাসরি যারা বলি দিল লা দায়রা কোনো ক্ষতি নাই আমরা আমাদের প্রতিপালকের নিকটে ফিরে যাচ্ছি আহা কি চমৎকার ঈমানের তেজ চিন্তা করে যায় এই পলাশ সৎ সাহস কয়জনের আছে লাভ যায় এরা ইন্না হিলা রব্দনা কালে বোন এখন এটা বলা হয় বিমান ওঠার সময় বিমানে ভয় পায় যে পটকে পড়তে সব শেষ তাই না এই ওই সময় বলে দেখবেন এখন বিমানে আমাদের কি বলে ওদেরকে করু না করুরা ওরা বেশ সুন্দর কি পড়ি বৃক্ষ দেয় আর যারা হজে গেছেন সৌদি আর তো ওটা বলবেই যাই হোক এখন সে জাদুকরদের সেই চলে আসছে এখন বাংলাদেশের বিমানের মধ্যে তাও ভাগ্য আগে তো এটা বলতো না এখনো আসে চালু কথাটা মানুষের মনে থাকে ভালো যেটা কারা বলেছিল প্রথমে ফেরাউনের নেুকররা যাদেরকে হুমকি দেওয়া হয়েছিল তোমাদের সুলবৃদ্ধ করে তিল তিল হত্যা করা হবে তারা বলেছিল না দায়রা আরব না আহলে বমন ক্ষতি নাই আমরা আমাদের পরিচিভ আলো নিকটে ফিরে যাব আহা এই জন্য বলছেন আসবাহু বাহু শাহাদান যারা সকলে ছিল জাদুকর সন্ধ্যা তারাই হয়ে গেল শহীদ শাহাদাতের চেয়ে উচ্চ মর্যাদা মমনের জন্য আর কিছুই নাই যদি সেই শাহাদাত হয় আল্লাহর পথে ছয়ম্বর ধোকা ফেরাউনের কলা ফেরাউন মা আর ইল্লা মা আর হাজি কুমিল্লা সাবিল আর রাশাদ সুর মোমিন উনত্রিশ নম্বর আয়াত ধোকা জনগণ আমি তোমাদেরকে সাবিল আর রাশাদ অর্থাৎ সর্বোত্তম পন্থা ছাড়া দেখাই না আমি সবসময় তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করি কোনোদিন বেঠিক পথে যাই না এই ছয়টা ধোকা জনগণকে দিয়ে যে মানুষকে ফিরিয়ে রাখতে চাইছিল মুসার দাওয়াত থেকে যুগে যুগে হকপন্থীদের দাওয়াতের বিরুদ্ধে এমনিভাবেই ফেরাউনপন্থীরা পন্থীরা কাজ করেছে এ সংখ্যা আত্মহারিকের করে পড়ে দেখবেন এবার ডাইরেক্ট মুসাকে ফেরন হুমকি দিল লাইনির ক্যামেরা হে মুসা কবরদার যেহেতু আমাকে বাদ দিয়ে অন্য কাউকে এলাহ উপাস্য বলে গ্রহণ করো আলান জ আল না অবশ্যই আমি তোমাকে কারাগারে বন্ধ করবো কারাগারে বন্ধ করবে ওইটা তো বুদ্ধি আর মুসার কম বনের তাদেরকে বলল কি সানকতল আহ নার্সরা হাইয়ে নিশা আহোম অইনা ফ আহুম অহেরোন সোরা আরব একশো আমরা সপ্তর বনশ ছেলে সন্তানদেরকে হত্যা করব এবং তাদের মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখবো আমরা তাদের প্রতি অবশ্যই এখনই প্রতাপান্বিত হয়ে আছি এবং তারা তো আমাদের কাছে অত্যন্ত হীন ও নিকৃষ্ট তখন বনশ ভয় পেয়ে গেল স্বাভাবিক ছেলে সন্তান কেনা চায় বলেন বাড়িতে ছেলে তো সবাই চায় আর সেলে হত্যা করে ফেলবে খালি মেয়েগুলো বাঁচিয়ে রাখবে মানে দাসী হওয়ার জন্য তাহলে আমাদের কি হবে তারা বললো উ জি না মেন তাতি না কে হে মূসা তুমি আসার আগেও আমাদেরকে ঠিক এইভাবে নির্যাতন করা হয়েছে তুমি আসার পরও সে একইভাবে নির্যাতন করা হচ্ছে তা তুমি এসে আমাদের লাভটা কী হইল বলবেন না ওটা তোরা আর একশো উনত্রিশে এবার জবাবে মুসাইসালাম বললেন ইয়া কম ইনকুম তুম বিল্লাহ তুম বিল্লাহ তাকালু যদি তোমরা আল্লাহর উপরে ইমান এনে থাকো তো আল্লাহর উপরেই ভরসা করো মানুষের উপরে নয় ইনকুম তুম মুসলিম যদি সত্যিকার অর্থে তোমরা আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী হয়ে থাকো ফকালু তারা বলল আল্লাহ তাকাল্লা রব্বানা আল্লাহ তাজ আল্লাহ ফিতনা তলিল কমিদ আলমিন ওয়ানাজিনা বিরহমাতিল্লাহি ওয়া মা লিল কাফিরিন সূরা ইউনুস কথা মতো তারা বলল আমরা আল্লাহর উপরে ভরসা করলাম হে আমাদের প্রতিপালক তুমি আমাদেরকে জালেম কমের ফিতনায় ফেল না না তুমি আমাদেরকে তোমার অনুগ্রহের মাধ্যমে এক কাফের কম এর হাত থেকে বাঁচাও মুসা তাদের সান্ত্বনা দিয়ে বললেন ইস্তাইনু বিল্লাহি তোমরা আল্লাহর সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো ইন নাম আর ইউরেজফা মাইয়া মেন এ আল্লাহ এ পৃথিবীর নেতৃত্ব মালিকানা তার বান্দাদের মধ্যে তিনি যাকে চান তাকে দিয়ে থাকেন এটা বান্দার কোনো ক্ষমতা নাই তিনি দিয়েছেন ফেরাউনকে মেনে নেওয়া সবর করো ধৈর্য ধারণ করো মনে রেখে দিও বলে আঁকে শুভ পরিণাম শ্রেম মতাকীদের জন্যই চূড়া আরাব একশো আঠাশ আয়েত হায়না আয়েলা মৌসা আশরাফেবাদী ইন্নকুমত্তা বা আহন আল্লাহ বল্সলামত পর আমরা মৌশাকে ওহি করলাম যে তুমি তোমার দলবাল নিয়ে সকাল হওয়ার আগেই রাতারাতি বেরিয়ে যাও তোমাদের পিছনি পিছালি কেউদিকে ফেরাওনরা তার দলবাল নিয়ে অনুসরণ করবে চোরা সোয়ারা বাংমায়েত এখন ফেরাওন আসতেছে এনারাও পৌঁছে গেছেন সাগরের কিনারায় দূর থেকে ফেরাউনের দলকে পরস্পরের দেখতে পেয়েছেন তখন এখানের অবস্থাটা কী হলে দেখেন ফলে্মার আসহাব মুসা ইন্না মুদ্রা মুদ্রাক যখন মুসার দল দল বলকে দেখতে পেল তখন তারা বলল হে মৌসা ই আমরা তো ধরা পড়ে গেলাম ওই অবস্থায় সাহস মনে করেন নাকি ওই অবস্থায় বলছেন আমার সঙ্গে আমার রব আছে অবশ্যই তিনি আমাদেরকে সুপথ প্রদর্শন করবেন এই সৎসাহস শুধু ইমানদারদেরই হয় ইমানদারদের পরীক্ষা মৃত্যুর আগ পর্যন্ত হয়

লাঠিটা সমুদ্রে মারো সমুদ্র আল্লাহ সৃষ্টি আল্লাহ সৃষ্টি লাঠি আল্লাহর প্রেরিত সবই তো অনুগত লাঠি কিছু করতে হবে আপনাকে আপনি একবার ঘরে বসে দোয়া করলে কিন্তু হবে না লাঠি মারো লাঠি মারলেন সমুদ্রে বিভক্ত হয়ে দিল অতিম দুই দিকে বড় বড় পাহাড়ের মতো পানি সব দাঁড়িয়ে গেল যে পানির স্রোত চলছিল ভীষণ বেগে স্রোত স্তব্ধ হয়ে গেল মুসা তার ভিতর দিয়ে রাস্তা দিয়ে সোজা বেরিয়ে চলে গেলেন বলল সব হারলে হবে এবার পিসি ফেসে ঢুকে আবার আল্লাহ হুকুম দিলেন পানিকে সমান হয়ে যাও মুসার দল বর্ষমরি শেষ ইতিহাস বলছে প্রায় সাড়ে সাত লক্ষ সৈন্য নিয়ে মুসার কি বলে প্রাউন আসছিল সব শেষ এই যখন ফেরাউন ঢকঢকি পানি খাচ্ছে তখন বলছে হাত্তায় যা কাহুল

ডুবাসা মুসে বলছে আমি কি বলে একটা ফেরাউন আমি ইমান আনলাম সেই মহাশক্তিধরের সত্তার উপরে বি বনু ইসরা যে সত্তার উপরে ইমান এনেছে বনু ইসরাইল তার উপরে আমি ইমান আনলাম সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিলেন মুসার মাধ্যমে আল আন এখন ওখানে আশায় তবে না অত ইতিপূর্বে তুমি অভধ্যতা করেছিলে অকুন্তমুস্যদিন তুমি তো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ছিলে ফালি অমানুনাথ জি কে ভি বদনে কা লে তাকুন আয়া ইন্ন কাশিরা না আয়া তে না গো অফিল হ্যাঁ ঠিক আছে যখন বলেছো তো তোমার এই দেহটা আমি বাঁচিয়ে দিলাম পসবে না মাছও খাবে না কুমিরও হবে না কামড়টাও খাবে না ও থাকবে যাতে তোমার পরবর্তী লোকেরা এটাকে নিদর্শন হিসাবে স্মরণ করে চিরদিন আমি হায়াতের মালিক আমি মৌতের মালিক আমি কিছুর মালিক মানুষ নয় ওই না মেল না আসে আয়াত না কিন্তু বাস্তবতা হচ্ছে এই বহু মানুষ আমার আয়াত সমূহকে নিয়ে বিষয়ে উদাসীন থাকে আল্লাহ এই আয়াতগুলোতে অনেকে অবিশ্বাস করে অনেকে এগুলো থেকে উদাসীন থাকে তাগুলো কিছু মনেই করে না এটাও আল্লাহ দুঃখ করছেন ইউনুস নব্বই বিরানব্বই আয়াত কোরআনে কাহিনী বলার পরে যদি কেউ বানোয়াট কাহিনী বলে তাকে শুনবেন নাকি কোরআন তো অভ্রান্ত সত্য